আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমি এখন ছাদে চলে যাচ্ছি। তো আসলে আমার ঠান্ডা লেগেছে অনেক বেশি, তো তার জন্য আমার গলার কন মানে ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে। তো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন এই যে ছাদের আকাশের অনেক সুন্দর ইয়ে ছিল আর কি, নীল আকাশ ছিল, তো আবহাওয়াটা অনেক ভালো ছিল, অনেক রোদ, তবে প্রচুর গরম পড়েছে। যেহেতু অনেক বেশি রোদ তার জন্য অনেক বেশি গরমও পড়েছে। আর অতিরিক্ত গরমের কারণে কিন্তু আমার মানে গা ঘেমে ঠান্ডা লেগে গিয়েছে। আসলে আমরা গৃহিণীরা আমরা তো দুপুরবেলা রান্নাবান্না করি, তো গরমের মধ্যে রান্নাবান্না করার কারণে গা ঘেমে যায়, আর সেই ঘামটা বসে গিয়ে কিন্তু ঠান্ডাটা লেগে যায়। অনেক আপুদেরও শুনছি যে ঠান্ডা লেগে গেছে, তো আপনারা প্লিজ সবাই সাবধানে থাকবেন। তো এখন এই যে আমি দুপুরে রান্নাটা করে নিতেছি। তো আজকে আমি মাছ ভুনা করব। তো এই তো আমি মাছগুলোকে হালকা লালচে করে ভেজে নিব, নিয়ে তারপরে আমি মাছটা ভুনা করে নিব। আর এখানে এই যে আমি মশলাটাকে কষিয়ে নিব। তো যা যা মশলা দেওয়ার নর্মাল যে মশলাগুলো সেগুলো দিয়েছি, দিয়ে তারপরে এখন এই যে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। নিয়ে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দিব, দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিব। তো এই তো আমি এখন এই যে ঝোলের পানিটা দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন নাড়াচাড়া করে আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিব। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আর আমি যেহেতু খুব ছোট্ট ভিডিও দিয়ে থাকি, তাহলে তো তার জন্য আপনারা আমার এই ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করবেন, আমার পুরো ভিডিওটা দয়া করে দেখে নেবেন প্লিজ। টেনে টেনে কিংবা কাটছাট করে আমার ভিডিওটি দেখবেন না, আপনারা দয়া করে আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর ফুল ওয়াচ না করলে কিন্তু চ্যানেলের অনেক ক্ষতি হয়। তো আপনারা যারাই আমার ভিডিওতে ক্লিক করবেন তারা দয়া করে আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন এবং আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে যে আমার মাছটা রান্না করা হয়ে গিয়েছে। তো আমি এখন এই যে সার্ভিং একটা কড়াইতে আমি মাছটা সার্ভ করে নিব। তো এই মাছগুলো খেতে অনেক বেশি মজার হয়, কিন্তু আমার বাচ্চারা খুব একটা বেশি পছন্দ করে না। তার কারণ হলো যে এই মাছে অনেক কাঁটা থাকে। তো মাছটাতে কাঁটা থাকলেও মাছটা খেতে অনেক বেশি মজার, কিন্তু আমার বাচ্চারা খেতে চায় না। তো আমি আর আমার হাজব্যান্ডই অনেক পছন্দ করি, আর আমরা দুজনই খেয়ে থাকি। তো আমার ছেলেটা মাঝে মাঝে খায়, তবে আমার মেয়েরা একদমই খায় না, মানে খেতে চায় না। আর নর্মালি আমার ছোট মেয়েটা একদমই মাছ খায় না, ও সবসময় চিকেন খায়, মানে মাছ মাছটা ও একদমই পছন্দ করে না। তবে আমার মেয়ে বড় মেয়েটা আবার মাঝে মাঝে মাছটা খায়। তো এই তো আমার রান্না হয়ে গিয়েছে। আর এখানে যে আমি কাঁচকলা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম।
আর এখানে যে গতকালকের কিছুটা ডাল ছিল। তো এই তো এই ছিল আজকে আমাদের দুপুরে রান্না বান্না। তো এখন এই যে সন্ধ্যার পরে আমি কিছু তালের পিঠা বানিয়ে নিব। তো এই তো আমি তালের পিঠার ব্যাটারটা আগে রেডি করে রেখেছিলাম। তো এখন এই যে আমি পিঠাগুলো তৈরি করে নিব। তো যখন আমি পিঠাটা তৈরি করেছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল, মানে বৃষ্টির দিনে আমি তৈরি করেছিলাম। আর এখন তো একদমই বৃষ্টি নেই, এখন তো অনেক বেশি গরম। আর গরমের মধ্যে তো এ ধরনের তেল তেলে ভাজা জিনিস খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এই যে আমি পিঠাগুলো এখন তৈরি করে নিতেছি। আর এই তালের পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, আর আমার বাচ্চারা মোটামুটি পছন্দ করে, আর আমার হাজব্যান্ডটা অনেক বেশি পছন্দ করে থাকেন। তো মাঝে মাঝে আমি তালের পিঠাটা তৈরি করি, যখন বৃষ্টির দিন হয়, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে, তখনই আমি পিঠাটা তৈরি করি। তো এই তো পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। আর আমি এখন হালকা নাড়া নাড়াচাড়া করে তারপরে পিঠাগুলো তুলে নিব। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমার গলার ভয়েস একটু অন্যরকম হয়ে গেছে, তো আপনারা বিষয়টা ইগনোর করবেন আর আমার ভিডিওটা দয়া করে ফুল ওয়াচ করবেন। তো এই তো আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন পিঠাগুলো তুলে নিব। আর এখন এই যে আমার বাচ্চাদেরকে আমি পিঠাগুলো দিয়ে দিলাম, তো ওরা খেয়ে নিবে। আর এখানে যে বাকি বাকি পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। তো পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট হয়েছিল, তো আপনাদেরকে আমি একটু দেখাই। তো অনেক গরম ছিল পিঠা, তো আমি একটা পিঠা আপনাদেরকে দেখাচ্ছি যে পিঠাগুলো কতটা সফট হয়েছিল। তো এই যে দেখুন, পিঠাগুলো কিন্তু খুবই সফট হয়েছিল। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।